আসসালামু আলাইকুম। শতবর্ষী টাইম ম্যাগাজিনের কভারের ঠাঁই করে নেওয়া অনেকের কাছেই স্বপ্নের মতো, কেননা বিখ্যাত এই সাময়িকীর কভারে স্থান পেলে সেলিব্রিটিদের মর্যাদা পাওয়ার পাশাপাশি অনেকের দৃষ্টি কাড়া সম্ভব। এর অন্যতম কারণ হচ্ছে এটি বিশ্বের সবচেয়ে স্বনামধন্য এবং সবচেয়ে বহুল পঠিত ম্যাগাজিনগুলোর একটি। তবে সেই টাইম ম্যাগাজিন ঘিরে রয়েছে রহস্যময় এক অভিশাপ। বলা হয়, মার্কিন এই সাময়িকীর কাভার স্টোরিতে ঠাঁই করে নিলেই শুরু হয় অধপতন। বাস্তবে এমন কিছু নজির থাকায় এ নিয়ে ষড়যন্ত্র তত্ত্ব বেশ ডালপালা মেলেছে। টাইম ম্যাগাজিনের কভারে বহুবার জায়গা করে নিয়েছিলেন অ্যাপলের সহপ্রতিষ্ঠাতা স্টিভ জবস। এর মধ্যে উনিশশো বিরাশি, উনিশশো চৌরাশি ও দুই হাজার সাত সাল উল্লেখযোগ্য। তবে উনিশশো পঁচাশি সালে হঠাৎ করে অ্যাপল থেকে স্টিভ জবসকে বের করে দেওয়া হয়। পতন ঘটে তার প্রতিষ্ঠান নেক্সটেরও। দুই হাজার দশ সালে টাইমসের কাভারে আসেন ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ। এর কয়েক বছর থেকেই ফেসবুকের খারাপ সময় শুরু হয়। সেই তালিকায় রয়েছে কেমব্রিজ অ্যানালিটিকার বিতর্কের মতো বিষয়ও। ফেসবুককে সেই ধাক্কা এখনও সামাল দিতে হচ্ছে। আর বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ককে নিয়ে দুই হাজার একুশ সালে কভার নিউজ করে টাইম। এর কয়েক মাস পর নজর লাগে টেসলার উপর, শুরু হয় শেয়ার পতন। টাইমের এই শনির কভারে ঠাঁই হয়েছিল জন এফ কেনেডি থেকে শুরু করে Isaac Rabin, Benazir Bhutto, Anwar Sadat, Mahatma Gandhi, Indira Gandhi, Rafiq Hariri, Berlusconi, Muammar Gaddafi, Saddam Hussein সহ এমন অসংখ্য রাষ্ট্রপ্রধানের। শেষ পর্যন্ত তাদের ভাগ্যে কী ঘটেছিল তা সবারই জানা। বাংলাদেশের সাবেক দুই প্রধানমন্ত্রীও টাইম ম্যাগাজিনের কভারে এসেছিলেন। দুই হাজার ছয় সালে খালেদা জিয়া টাইমের কভারে আসার পর থেকে আর ক্ষমতায় আসতে পারেননি। দুই হাজার তেইশ সালে হার্ড পাওয়ার শিরোনামে শেখ হাসিনাও টাইম ম্যাগাজিনের কভারে এসেছিলেন। শেখ হাসিনা টাইম ম্যাগাজিনের কভারে আসার বছর ঘোরার আগেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়তে হয় শেখ হাসিনাকে। তাই অনেকেই বলছেন, তবে কি টাইমের কভারেই কপাল পুড়ল শেখ হাসিনার?